কাজটা সম্পূর্ণ বেআইনি।
এখানে একটা ব্রিজের দরকার, তা তো করেন না।
ওই চুঙ্গির উপর তার একটা চুঙ্গির কালভার্ট করছে, ওইটা একটা কালভার্ট হইলো।
আবার আজকে যে ঢালাই করতে আসছে এখানে কোনো রড বান্ধা নাই।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি tangail সদর উপজেলার dainnah ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের যে পাঁচকাহুনিয়া যে গ্রামটি আছে সেই গ্রামের একটি রাস্তার কালভার্টের উপর দাঁড়িয়ে কথা বলছি। আর ঠিক যেখানে কথা বলছি ঠিক এটার নিচেই একটি কালভার্ট হচ্ছে এবং সেই কালভার্টের নিচে আরেকটি কালভার্ট হচ্ছে, তার মানে এখানে দুটি কালভার্ট। আমরা যতটুকু জানি যে নতুন কোনো কালভার্ট করতে হলে পুরাতন যে কালভার্টটি আছে সেটা ভেঙে নতুন করে সেখানে ঢালাই করে ব্যাস করে তারপর কালভার্ট করতে হবে। কিন্তু জানি না এখানে আসলে কোন সিস্টেমে এখানে দেওয়া হয়েছে যেখানে কালভার্টের উপরে আরেকটি কালভার্ট হচ্ছে। তার কালভার্ট না বলতে পারি আমরা চুঙ্গি, চুঙ্গির উপরে আরেকটি কালভার্ট হচ্ছে। কারণ যে চুঙ্গিটি পুরাতন আছে সেটা কিন্তু এখনও রিমুভ করা হয়নি, কারণ সেটা ইতিমধ্যে প্রায় স্থানীয় লোক বলছিলেন 30 থেকে 35 বছর পূর্বের সেই চুঙ্গিটা ইতিমধ্যে ড্যামেজ হয়ে গেছে, ওটা ইতিমধ্যে রড বের হয়ে গেছে, ভেঙে গেছে। আর ভেঙে যাওয়ার দরুন কিন্তু নতুন কালভার্ট হচ্ছে, আর নতুন কালভার্টটিও সেই পুরাতন চুঙ্গির উপরেই বসিয়ে দিচ্ছে। মানে এই যদি হয় কাজের অবস্থা, তাহলে নতুন যে কালভার্টটা সেটার আসলে টেকসই কতদিনই হবে? কারণ এখানে আমি যতটুকু তথ্য পেয়েছি 3,43,000 টাকার একটি কাজ, এখন যদি ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে প্রায় সম্ভবত 2.5 লক্ষ কিংবা 2.75 লক্ষ টাকার একটা কাজের কিন্তু শিডিউল এখানে। কিন্তু সেই কাজটা আসলে কতটুকু স্বচ্ছতার মধ্যে হয়েছে, স্থানীয় এলাকার লোক বলছিলেন যে কাজটি সম্পূর্ণ একটি মানে কি বলবো সরকারের অর্থ অপচয় করা ছাড়া আর কোনো কিছুই না। কারণ আমার ডান পাশে এবং বাম পাশে যে খালটি আছে এই খালটি দিয়ে প্রায় 5 থেকে 6টি মাঠের পানি কিন্তু ঠিক এই কালভার্টের নিচ দিয়েই কিন্তু বের হয়। কিন্তু ছোট্ট একটি কালভার্ট, এখান দিয়ে সেই পানি কতটুকু বের হতে পারবে সেটা নিয়ে কিন্তু আছে স্থানীয় মানুষের মানে সংশয় এক। দ্বিতীয় কথা হলো যে রাস্তায় দাঁড়িয়ে আছি এখান থেকে কিন্তু ভারী গাড়ি চলাচল করে। দেখেন এই যে রাস্তাটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু বড় গাড়িও এখান থেকে চলাচল করে। যদি লোড কোনো গাড়ি চলাচল করে তাহলে কালভার্টের উপরে কালভার্ট হচ্ছে, অর্থাৎ চুঙ্গির উপরে আরেকটি কালভার্ট হচ্ছে, সেটা কি আসলে লোড নিতে পারবে কিনা এবং সেটা কি আসলে কতটুকু টেকসই হবে সেটা কিন্তু দেখার বিষয়। চলুন এখানকার স্থানীয় যারা আছে তাদের সাথে আমরা কথা বলে আসি যে দেখি স্থানীয়রা এটা নিয়ে তাদের আসলে কি মন্তব্য।
কাজটা সম্পূর্ণ বেআইনি। এই কাজটা হলো নিচের চুঙ্গিটা, এটার ম্যাথটাই গেছে। আমরা জানি, এলাকাবাসী সবাই জানে যে এখানে হেভিওয়েট একটা ব্রিজ হবে। এখানে ঈদগার মাঠ, এখানে 4টা 5টা অঞ্চলের লোক, এলাকার গ্রামের লোক আইসা এখানে নামাজ পড়ে। এই রাস্তা দেয়া মানে এখানে যে এইরকম একটা নর্মাল একটা ই দিছে, এটা সবাই গ্রামবাসী যে না এটা মাইনে নিতে পারতেছেন। রড বাইরে হয়ে গেছে, পুরাতনটা ড্যামেজ হয়ে গেছে। এখানে মেম্বার, স্থানীয় মেম্বার আছে, এরা বলছে যে এখানে এনে ব্রিজের জন্য ওনারা ই করছে, চেষ্টা করতে। এই এলাকার একটা লোক কোনো চাঁদা চাবে না, কোনোই চাবে না, কিন্তু আমরা অ্যাকুরেট ভালো কাজ চাই। আমরা এটা শুরুতে ওনার মেসেজ জানাই দিছি। মেসেজ জানার পরে উনি আমাদের ফার্স্ট ক্লাস ইট মিট এগুলো দেখাইছে। আমরা বলি, ঠিক আছে চালান, আমরা যদি কোনো কেউ ডিস্টার্ব করে আমরা আপনার পাশে আসি এলাকাবাসী নিয়ে। এরই মধ্যে চুঙ্গির কাজ মোটামুটি শেষ, এখন খালি পিচ দিবে। এর মধ্যে চুঙ্গি, এখানে চুঙ্গির মধ্যে আইসা এই গ্যাঞ্জামটা।
আমরা চাইছিলাম যেখানে একটা কালভার্ট হইতো, বাস 7-8টা এলাকার মানুষ নড়াচড়া করতো, তাহলে দেওয়া যাইতেছে সবারই ভালো হইতো। এখন আমার পক্ষে ভালো নেই, কিসের ভালো নেই, আমার নিজ একটা চুঙ্গি রয়ে গেছে ভাই, ঠিক আছে, ওই চুঙ্গির উপর তার একটা চুঙ্গির কালভার্ট করছে, ওইটা একটা কালভার্ট হইলো, ওটা আমরা মেনে নিতেছি। আমরা চাই যে এনে একটা কালভার্ট হয়ে যাক, কালভার্ট তৈলি অত্র এলাকার মানুষের জন্য সবার জন্য ভালো হবো। কারণ আমরা চাইতেছি যে এনে একটা কালভার্ট হয়। এখন এই যে চুঙ্গি কালভার্টটা যে দিছে, এটা আমরা আমাকে মনে মানতাছে না, কিসের মানতাছে না ভাই, 7-8টা দাগের পানি গড়ায়, বিলের পানি গড়ায় এই দাগ দিয়ে, এই খাল দিয়ে। তাহলে এমন সময় আছে দেওয়া যেতেছে যে বর্ষা মাস হইলো পানিটা আস্তে আস্তে গেল, তাহলে ওই যারা দুবার মধ্যে বাড়ি ঘর আছে, সয় সম্পদ আছে, তারা কিন্তু আবাদ করতে পারবে না।
এই কাজের মধ্যে মনে করেন এর আগে যখন সর্বপ্রথম এখানে ঢালাই শুরু করছিল, কোনো ইঞ্জিনিয়ার নাই এবং কি বালু ছিল না, বালু ছাড়া ইঞ্জিনিয়ার ছাড়া ঢালাই শুরু করেছিল। তখন আমরা এলাকা বেশি মিলে এখানে কাজটা বন্ধ করে দেওয়া হয়েছিল যে ভাই এইভাবে ঢালাই চলতে পারে না, ইঞ্জিনিয়ার আসবো তারপরে কাজ শুরু হবে। তো আবার আমরা বলছিলাম যে এইভাবে তো কখনো কোনো ব্রিজ হয় না চুঙ্গির উপরে। তারা বলছে না এইভাবে হয়। আমরা বলছি যে শিডিউল দেখান, আমাদের বলছে যে শিডিউল যে সে অফিসে দেখে আসেন গা। আমরা যাই নাই বা আমরা বাস তখন বলছি যে এভাবে কাজ চলতে পারবো না, এভাবে রেখে দেন, ইঞ্জিনিয়ার ছাড়া কাজ চলবো না। আপনারা দেখেন ব্রিজের উপরে অর্ধেক ঢালাই করছে, তার সেখানে ঢালাই বস্তা তাদেরকে ঢালাই হয়ে গেছে, ওইটা পাথর ঢালাই, ওইটা ভাঙ্গিয়া পুনরায় করে গেলে এবার কিন্তু ব্রিজ অলরেডি করতে হবো। আবার এই খাল দিয়ে মোটামুটি 3 থেকে 4টা দাগের পানি বের হয়। আর এখানে যে চুঙ্গিটা দিছে, চুঙ্গিটা কিন্তু 30 থেকে 35 বছর বয়স হয়েছে, নিচের চুঙ্গি, সে অলরেডি ভাঙ্গিয়ে রড বেরিয়ে গেছে, তার উপরে তারা এই ব্রিজ করছে। আমরা বলছি যে না এটা হবে না, তারা বলছে না এটাই করার নিয়ম। আবার আজকে যে ঢালাই করতে আসছে এখানে কোনো রড বান্ধা নাই। আমরা বললাম যে এখানে যে ঢালাই করতেছে অফিসিয়াল কোনো লোক আসছে, বলে আসছে। পরে অফিসিয়াল লোকের আমি বললাম যে ভাই এখানে ঢালাই চলে, যদি চলে তাহলে আপনি করেন, আর যদি না চলে তাহলে আপনি করেন না।
এনে কালভার চলে না, এনে একটা ব্রিজের দরকার, তা তো করেন না। করলো কালভার, এটা থাকবো না, নিচেও কালভার একটা, আবার উপরেও কালভার, থাকবো কি করে? থাকার কোনো সম্ভাবনাই নেই।